Good morning student, তোমাদেরকে অনেক স্বাগত MEHEDI SIR exclusive education জোনে। জানো তোমরা, আমরা আজকে প্রেজেন্ট Continuous Tense করব। তো প্রেজেন্ট Continuous Tense করে কী লাভ? এটা দেখো, প্রেজেন্ট সিম্পল টেন্সের মধ্যে পরে Continuous Tense, এই যে প্রেজেন্ট Continuous Tense, এটা মানে এমন একটা টেন্স যে টেন্সের চলছে বোঝাচ্ছে, চলছে কোনো কাজ চলছে, কি বোঝাবে না কোনো কাজ, কোনো কাজ চলছে যদি বোঝায়, তেমন কোনো বাক্য যদি আমাদের সামনে আসে, তাহলে সেই বাক্য গঠন করব, বাক্য গঠন, ঠিক আছে। বাক্য গঠন করতে গেলে আমার যে ফর্মুলাগুলো লাগে, সেই ফর্মুলাগুলো 8টি ফর্মুলা আছে, সেই 8টি ফর্মুলা আমরা পরপর পরপর করে যেতে চাই। সেটা হচ্ছে যে প্রথম যেটা আছে সেটা হচ্ছে subject plus am is are, এই তিনটে বসবে, তিনটের মধ্যে যে কোনো একটি বসবে। তারপর ভার্বের সঙ্গে আইএনজি বসবে বা আইএনজি যোগ হবে, তারপরে অবজেক্ট বসে রিমেনিং বসবে। দেখো, subject plus am is are plus ভার্বের ING plus object plus remaining, একটি ছোট্ট নিয়ম। তারপর 2 নম্বর নিয়ম হচ্ছে সাবজেক্ট প্লাস কোথায় চেঞ্জ হচ্ছে সেটা কিন্তু তোমরা জানতে পারলেই তোমাদের ইংরেজির বাক্যগুলো তার গঠনগুলো জানতে পারলেই তোমরা কি হয়ে যাবে, যে কোনো সেন্টেন্সকে বুঝতে পারবে বা যে কোনো সেন্টেন্সকে তোমরা লেখার ক্ষমতা অর্জন করবে। Subject plus am is are plus not plus ভার্বের আইএনজি যোগ প্লাস অবজেক্ট প্লাস রিমেনিং। কত সহজে হয়ে গেল দেখো, শুধু এখানটাতে নট যোগ হলো এক্সট্রা করে। 3 নম্বরে শুধু কি হবে, অ্যাম is আরটা প্রথমে আসবে, অ্যাম is অথবা আরটা প্রথমে আসবে, তারপরে সাবজেক্ট হবে, তারপরে ভার্বের আইএনজি যোগ প্লাস অবজেক্ট প্লাস রিমেনিং, এটা কোশ্চেন। আর 4 নম্বর কোশ্চেন হচ্ছে অ্যাম is অথবা আর আসবে প্রথমে, তারপরে সাবজেক্ট আসবে, তারপরে নট আসবে, তারপরে ভার্বের আইএনজি, তারপরে object plus remaining, question mark. দেখো এখান থেকে এই যে 4টি নিয়ম হলো, এটি টেন্সের প্রেজেন্ট কন্টিনিউয়াস, যে Continuous Tense আছে তার 4টি নিয়ম। তাহলে কত সহজে আমরা বুঝতে পারবো বা বাক্য তো তৈরি করতে পারবো। যেমন করছে, যাচ্ছে, খাচ্ছে, খাচ্ছে, যাচ্ছে, করছে, চলছে, এই সমস্ত কথা, এই ধরনের কথা দিলে দেখব সেটা Continuous Tense হচ্ছে। যেমন সে ভাত খাচ্ছে, তাহলে he is eating rice, he is not eating rice, is he eating rice, is he not eating rice. সে ভাত খাচ্ছে, সে ভাত খাচ্ছে না, সে কি ভাত খাচ্ছে আর সে কি ভাত খাচ্ছে না। তাহলে কত সহজে দেখো আমরা প্রেজেন্ট Continuous Tense-এর 4টি নিয়ম করে নিতে পারলাম। দেখো এইভাবে যেমন he is eating rice, সে ভাত খাচ্ছে। এই নিয়মে এখানটাতে নিয়মের এক্সাম্পলটা আমরা লিখে নিলাম। এখানে দেখো he is not eating rice, ঠিক আছে, সে ভাত খাচ্ছে না, সে ভাত খাচ্ছে এখানে বললাম, এখানে সে ভাত খাচ্ছে না। এখানে দেখো শুধু is he eating rice, এটা পজিটিভ ইন্টারোগেটিভ। এটা কি পজিটিভ ইন্টারোগেটিভ, অর্থাৎ হ্যাঁ বাচক প্রশ্ন। আর এখানে না বাচক হলে কি হবে? Is he not eating rice. তাহলে কত সহজে আমরা এই চারটি ফর্মুলা করে নিলাম এবং তার উদাহরণও করে নিলাম। দেখো এইভাবে তোমরা যদি বুঝতে পারো তাহলে অবশ্যই করে তোমাদের কাছে ইংরেজি শেখা সহজ হয়ে যাবে। আশা করি তোমরা অনেক কিছুই শিখতে পারবে। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, আর কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই জিজ্ঞাসা করো, কমেন্ট করো। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটাকে দেখো আর সুস্থ থেকো, ভালো থেকো। Thank you.